ভাই, এত যে কেনাকাটা করলেন, ছুটিতে বাড়ি যাচ্ছেন নাকি?
আপা, অনেক দিন দেশের বাড়ি যাওয়া হয় না, তো ছুটি নিয়ে একটু দেশের বাড়ি যাচ্ছি। আজ অনেক দিন হলো বাসায় যাওয়া হয় না। বোনটারও রেজাল্ট ভালো হলো, আর মাও অসুস্থ হয়ে পড়লো। বাসায় যাওয়ার জন্য মনটা খুব ছটফট করছে। বাসায় যাওয়াটা আমার জন্য খুবই জরুরি। মা অনেক দিন থেকে বলছে, বাবা তুই ছুটি নিয়ে বাসায় আয়। যাই দেখি বসের কাছে ছুটি নিয়ে বাসায় যাওয়া যায় কি না। বসের কাছে দেখি বলি, 7টা দিনের অন্তত ছুটিটা দিলে আমি বাসা থেকে ঘুরে আসতে পারি। তাহলে একটু বসের কাছে যাই। স্যার, আসতে পারি?
Yes, coming.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বারেক সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
কিছু বলবেন?
জি স্যার।
বলেন।
স্যার, আমি তো অনেকদিন ধরে অফিস করতেছি স্যার, বহুদিন বাসায় যাওয়া হয় না স্যার।
হুম। হ্যাঁ।
আমাকে যদি 7টা দিনের ছুটি দিতেন স্যার, তাহলে বাসা থেকে একটু ঘুরে আসতে পারতাম।
7 দিনের ছুটি তো দিতে পারছি না ভাই, আমাদের অফিসে এখন অনেক কাজের চাপ। আপনি 3 দিনের ছুটি নেন, ঠিক আছে?
স্যার, আসলে আমি অনেকদিন ধরে বাড়িতে যাই না স্যার।
হুম।
আর 2টা দিন যদি বাড়াই দিতে পারতেন স্যার, তাহলে একটু মা বোনকে সময় দিতে পারতাম স্যার। আমার মাটা খুব অসুস্থ স্যার, তো একটু 2টা দিন শুধু বাড়াই দেন স্যার।
ঠিক আছে বারেক সাহেব, এত করে যখন বলছেন আপনাকে আর দুদিন বাড়িয়ে দিলাম। তবে হ্যাঁ, যাওয়ার সময় রিসেপশনে একটা অ্যাপ্লিকেশন দিয়ে যাবেন, ঠিক আছে, ছুটির জন্য।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমাকে 3টা থ্রি পিস আর 3টা শাড়ি প্যাক করে দেন।
আচ্ছা দিচ্ছি। আতাহার, দেখান তো, থ্রি পিস দেন তো, ভালোগুলো দিন যেগুলো নতুন আসছে।
আর শাড়িগুলো বের করেন, মায়ের জন্য নিব তো, সেরকম শাড়িগুলো দেখাই।
ভাই, এত যে কেনাকাটা করলেন, ছুটিতে বাড়ি যাচ্ছেন নাকি?
আপা, অনেক দিন দেশের বাড়ি যাওয়া হয় না, তো ছুটি নিয়ে একটু দেশের বাড়ি যাচ্ছি। বোনটারও রেজাল্ট ভালো হয়েছে, আর মাটাও নাকি অসুস্থ, সেই জন্য একটু ভাবছি দেশের বাড়িতে ঘুরে আসি, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। সেই জন্য একটু বোনটার এবং মায়ের জন্য একটু কেনাকাটা করলাম। তা আপা ভালো থাকবেন, ঠিক আছে? আর সৈয়দপুর আসলে অবশ্যই আপনাদের ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ আবার আসবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই, এই সামনে।
আমার কি যে আনন্দ লাগতেছে, আজ বহুদিন পরে মায়ের হাতের রান্না পেট ভরে খাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবারে, তোর এত দেরি হল কেন? তুই খবর কি দেরিতে পাসিস?
কিসের দেরি চাচা? আর কিসের খবরের কথা কইছেন?
কেন বাবা, তুই কোনো খবর পাইস নাই?
না, কিসের খবর?
বাবারে, তোর মা কাল হঠাৎ অসুস্থ হয়, হাসপাতাল নিয়ে যেতে নিয়ে যেতে তোর মা মারা গেছে। সকালবেলা মাটি দিছি বাবা, তোর মা নাই রে বাবা।
চাচা, আমি আপনার কথা বিশ্বাস করতে পারছি না চাচা, এটা হতে পারে না চাচা। দেখেন চাচা, আমি আমার মায়ের জন্য কত কি কিনে আনছি চাচা। চাচা আপনি একবার বলেন চাচা, এটা মিথ্যা চাচা, আমি এটা বিশ্বাস করছি না চাচা। আমি যে এতিম হয়ে গেলাম চাচা, আমার তো আর কেউ থাকলো না চাচা।
বাবা শান্ত হ বাবা। শান্ত হ,
বন্ধুরা, মাকে ভালোবেসে থাকলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।